আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকেও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি রাতের বেলা থেকে। তো আজকে রাতে সবাই নাকি মাছ ভাজি দিয়ে ভাত খাবে, তো সেই জন্য আমি সবার জন্য তিনটা মাছ ভাজি নিয়ে নিয়েছি। যদিও আমরা চারজন, বাট আমি খাবো না। আর বাকি তিনজনের জন্য বড় বড় তিনটা সরপুঁটি নিয়েছি, নিয়ে এদেরকে ভাজি করে দিব। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি আমার চুলার পাড়ে আসলাম, আমি এখানেই বসে রান্না করি। তো এখানে আমি এই যে তেলটা কড়াইয়ে বসে দিয়েছি, এখানে তেলটা গরম হচ্ছে। আর এইদিকে আমি মাছগুলাকে ভেজে নেব। তো প্রথমে আমি দুইটা মাছ ভেজে নিছি, কারণ মাছগুলো অনেক বড় ছিল, আমার কড়াইয়ে তো আটতেছিল না। তো সেই জন্য এখানে আমি মাছ দুইটা ভেজে নিচ্ছি প্রথমে, পরে আরও একটা ভেজে নেব। আর আমি এই যে রুই মাছ ছিল আর একটা পুঁটি মাছ ভাজি ছিল, ওগুলা খাবো। তো এখানে মাছ ভাজিটা হচ্ছে, ভাবছিলাম একটু সুন্দর করে ভিডিও করব, কিন্তু মাছ ভাজা হওয়ার পরে কারো নাকি আর আত্মা সইতেছিল না, সেজন্য তাড়াতাড়ি করে মাছ চার চারটা নিয়ে খাওয়া শুরু করে দিছে। তো আমি তাও অল্প একটু করে সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, ভাবছিলাম আরও একটু সুন্দর করে সাজাবো। তো এখানে দুইটা ভেজে নিছি, তারপর আমি এখানে আর একটা যেটা ছিল সেটাকেও ভেজে নিছি। তারপরে সবাই সবার মতো খাওয়া দাওয়া শেষ করে তারপরে ঘর রুমে এসে দেখি আমার জামাই আবার বাদাম ভাজি নিয়ে আসছে। ও আবার প্রায় বাদাম ভাজি নিয়ে আসে রাতের বেলা, তো সেই জন্য আমি এখান থেকে একটু বের করে নিয়ে খাচ্ছিলাম। যদিও এক হাত দিয়ে বাদাম ছিলে খাওয়া সম্ভব না, তাও আমি চেষ্টা করে দেখতেছিলাম। কিন্তু আজকের বাদাম ভাজিগুলো একটু ঠান্ডা, প্রতিদিন নিয়ে আসে একদম গরম গরম। তারপরে আমি আবার একটু ভাবলাম নিজের চুলটাকে আজকে একটু সুন্দর করে ঘরে বসেই স্ট্রেট করব, কারণ পার্লার থেকে স্ট্রেট করতে চাইছিলাম পার্মানেন্ট, কিন্তু ওইটা নাকি করলে অনেক সমস্যা হয়। আর আমার বাসায় যেহেতু স্ট্রেট মেশিন আছে, তো সেজন্য আমি বাসায় পার্লারের মতো করে বাসায় স্ট্রেট করে নিলাম। আর দেখেন অনেক কিন্তু ঠান্ডা পড়ছে, আমি মোজা পরে আসছি। তো ভাবলাম আগে বিছানাটাকে একটু গুছিয়ে নিই, কারণ আমরা বিকালে ঘুমিয়ে পড়ছিলাম আর সন্ধ্যার পরে আর বিছানাটাকে তো আজকে গুছানো হয়নি, সেজন্য আগে গুছিয়ে রাখলাম। আর আমার বর সে তো বাইরে চলে গেছে, আর আমি এখানে আগে বিছানাটা গুছিয়ে সুন্দর করে রেখে দিচ্ছি, কেননা বিছানা এলোমেলো থাকলে আমার মাথার ভেতর মনে হয় কি ঘোরাঘুরি শুরু হয়ে যায়, আর ভালো লাগে না। আর আমাদের এই স্বভাবটা মনে হয় সব মেয়েদেরই। তারপরে আমি একটু এই যে দেখেন আমার চুলটাকে দেখাচ্ছিলাম, একদম কার্ল চুল আমার, আবার খুব যে একবারে কার্ল তাও না, হালকা একটু কার্ল আছে। তো আজকে সুন্দর করে শ্যাম্পু করে কন্ডিশনার করে নিছি। তো ভাবছিলাম অনেক দিন পর স্ট্রেট করা হবে আজকে হয়তো, সেই জন্যই এরকম করে করলাম। আর যেহেতু কন্ডিশন করা আছে, চুলগুলো একটু সুন্দরও আছে, সেজন্য ভাবলাম একটু করেই নিই চুলটাকে সোজা, কারণ অনেক দিন হলো সোজা করা হয় না। আর আমি আগে বিয়ের আগে দেখা গেছে যে অনেক করতাম, যার কারণে আমার চুলটা একটু নষ্ট হয়ে গেছিলো। আর বিয়ের পরে অনেক বাহিরেও বের হওয়া কম হয়, আর পানি বেশি করে খাই, আর স্ট্রেট অত করা হয় না, যার কারণে চুলগুলো অনেক ভালো আছে। আর আমার চুলটা আস্তে আস্তে অনেক বড় হচ্ছে, ইনশাল্লাহ দেখি আরও বড় করার চেষ্টা করব। আসলে চুল বড় করতে গেলে অনেক সমস্যাও হয়, মাঝে মাঝে মনে হয় কি কেটে ফেলি। এতদিনে আমার চুল অনেক বড় হয়ে যাইতো, কিন্তু আমার একটা অভ্যাস চুল শুধু কেটে ফেলা, কারণ আমার চুল বড় রাখলে না অনেক প্যারা লাগে। তো ওই যে সুন্দর করে একটু স্ট্রেট করলাম। গরমের দিন স্ট্রেট করতে গেলে অনেক সমস্যা হয়, আর সেই জন্য আজ এখন একটু শীত, সেই জন্য ভাবলাম একটু স্ট্রেট করি। তো স্ট্রেট করার পর এই যে আমার চুলটা এমন হয়েছে, আমি বিশেষ করে একটু সামনে ভালো করে স্ট্রেট করছি, পিছন দিকে খুব একটা করি নাই, কারণ যেহেতু বাসায় থাকবো তো সেজন্য বেশি আর স্ট্রেট করা হয়নি। আর আমার চুলগুলা কিন্তু আমি নিজেই বাসায় কাটি, আগে পার্লারে কাটতাম, বাট এখন কাটা শিখে গেছি, আর খুব একটা সমস্যা হয় না, নিজে নিজেই কাটতে পারি। আর আমাকে কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার কাছে আমার চুলগুলো অনেক সুন্দর লাগতেছিল। ছোটোবেলায় আমার চুল কিন্তু আরও অনেক ঘন ছিল, বর্তমানে এসে আমার চুলগুলো আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে, উঠে উঠে যাচ্ছে। আর চুলের খুব একটা ভালোভাবে যত্ন করা হয় না, যার কারণে চুলটা আস্তে আস্তে পাতলা হয়ে যাচ্ছে। আর হরমোনগত একটু সমস্যার জন্য দেখা যায় অনেকের নাকি চুল উঠে, যদিও আমার উঠে না, হালকা পাতলা উঠে, কিন্তু শীত আসলে একটু বেশি উঠে, আবার গরম আসলে দেখা যাবে আবার সুন্দর হয়ে গেছে চুল। আর এই যে গরমকালে চুল দেখেন এই অবস্থা, শীত আস্তে আস্তে দেখবেন কপালের এক সাইডে ফাঁকা হয়ে গেছে। তো চুলগুলাকে সুন্দর করে স্ট্রেট করে নিয়েছি। এটা আগে করতে পারতাম না, আগে ছোটোবেলায় যেতাম পার্লারে, আর এখন ঘরে বসেই সুন্দর করে স্ট্রেট করে নিতে পারি।